জীবনে সাকসেসফুল হতে চাইলে এই পাঁচটি টিপস শুধুমাত্র আপনার জন্য। কে না হতে চায় জীবনে একজন সাকসেসফুল মানুষ? আপনি এই ভিডিওটি কেন ক্লিক করেছেন? আপনি এই ভিডিওটি কেন কন্টিনিউ করতেছেন? কারণ আপনিও একজন সাকসেসফুল মানুষ হতে চান, তাই নয় কি? তাই আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পাঁচটি চমৎকার টিপস। টিপসগুলো বলার আগে আপনি যদি ইউটিউব বাদে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই কমেন্টে গিয়ে আমার লিঙ্কে ক্লিক করে ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আপনি ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। অল্প ঘুমান, কারণ আপনার ঘুম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার সাকসেসফুল হওয়ার পিছনে সবচেয়ে বড় বাধা রাখে হচ্ছে আপনার ঘুম। আপনি যত বেশি ঘুমাবেন, আপনার সাকসেসফুল হওয়ার পিছনে বাধা হয়ে দাঁড়াবে আপনার ঘুম। কারণ আপনি যদি বেশি ঘুমান, তাহলে দেখতে পাবেন যে আপনার ঘুমের কারণে আপনার কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না। আপনি সফল মানুষদেরকে দেখেন, বড় বড় সফল ক্রিয়েটরদেরকে দেখেন, সফল সাকসেসফুল মানুষদেরকে দেখেন, তারা কতক্ষণ ঘুমাচ্ছেন। আপনি ইউটিউবে সার্চ করলে অবশ্যই তাদের ধারণাগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনি কম ঘুমাবেন, পাঁচ থেকে ছয়টার মধ্যে খুব ভোরে ঘুম থেকে উঠে পড়বেন। আপনার সাকসেসফুল হওয়ার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনার ঘুম। তাই আপনি খুব ভোরে ঘুম থেকে উঠেন এবং আপনার রুটিন শুরু করেন। নাম্বার টু, আসক্তি। আসক্তি হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। সেটা হোক গেম হোক, ফন্টস হোক, মাস্টারবেশন হোক, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি হোক, খাওয়ার, বিভিন্ন ধরনের আসক্তি থাকতে পারে। আপনার সবচেয়ে সাকসেসফুলের বাধা হয়ে দাঁড়াবে আপনার আসক্তি। আপনি কি নিয়ে সবচেয়ে বেশি আসক্তি করেন? আসক্তি হচ্ছে সবচেয়ে মারাত্মক একটি বিষয়। আপনাকে আসক্তিগুলো ছাড়তে হবে। বিভিন্ন ধরনের বিভিন্ন আসক্তি থাকে, গেমস ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো আসক্তি থাকতে পারে। আপনার সাকসেসফুল হতে চাইলে আপনি আসক্তিগুলোকে বর্জন করুন, আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করুন। অবশ্যই আপনি নিয়ন্ত্রণ করতে পারলে আপনি হতে পারবেন একজন সাকসেসফুল মানুষ। একজন সাকসেসফুল মাইন্ডের মানুষ হতে গেলে আপনাকে একজন সাকসেসফুল মানুষ হতে গেলে আপনাকে আসক্তি ছাড়তে হবে। আপনি নিজে সাকসেসফুল না হলে দুনিয়াকে কিভাবে সাকসেসফুল দেখাবেন আপনি? অবশ্যই আপনাকে ছাড়তে হবে আসক্তি। স্টেপ থ্রি, প্রতিদিন বই পড়ুন। একটা গবেষণায় জানা গেছে, আপনি যদি প্রতিদিন নতুন কিছু শিখেন, তাহলে আপনার মাইন্ডে সবসময় নতুন কিছুর ভাবনা চলে আসবে। আপনি যে কোনো সাকসেসফুল হতে গেলে আপনাকে কিছু শিখতে হবে, অবশ্যই কিছু জ্ঞান অর্জন করতে হবে। আপনি যদি কোনো জ্ঞানই অর্জন না করেন, তাহলে আপনি সাকসেসফুল হবেনই পাবে কীভাবে? একটা গবেষণায় জানা গেছে, আপনি রেগুলার প্রতিদিন এক থেকে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত আপনি যে কোনো বই পড়েন, গল্পের হোক, ধার্মিক বই হোক, ইসলামিক বই হোক, আপনার ধর্মের যে কোনো রিলিজন বই হোক, যে কোনো বই হোক, শিক্ষার বিষয় যে কোনো লেখা হলেই হবে, পড়াই হলে হবে, আপনার পড়তে হবে। আপনাকে যে কোনো বই পড়তে হবে, কারণ আপনার বই পড়লে আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনার সবচেয়ে বেশি বড় ভূমিকা রাখবে সেটাই। কারণ আপনি যদি বই পড়েন, কিছু নতুন কিছু শিখেন, আপনি যে কোনো ধরনের বই পড়েন, হোক হিস্ট্রি, গল্প ইত্যাদি ইত্যাদি বই, কারণ আপনি সবসময় প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করবেন, কারণ আপনার সাকসেসফুল হওয়ার পেছনে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আরও বেশি ভূমিকা রাখবে। স্টেপ ফোর, ব্যায়াম বা যোগা এক্সারসাইজ। আপনার জীবনের সবচেয়ে বড় আরও বেশি ভূমিকা হচ্ছে আপনার ফিটনেস। আপনার শরীর যদি সুস্থ না থাকে, মাইন্ড যদি ফ্রেশ না থাকে, তাহলে আপনি কিভাবে একজন সাকসেসফুল মানুষ হবার চেষ্টাও করতে পারবেন না। কারণ আপনি যদি মাইন্ড ফ্রেশ না থাকে, আপনার বডি ফিট না থাকে, আপনি যদি মাইন্ড ফ্রেশ নেন, কারণ আপনি এক্সারসাইজ যখন করবেন আপনার বডিতে ডোপামিন রিলিজ হবে, যার কারণে আপনার বডি খুব ভালো স্ট্রং করবেন, আপনি চাঙ্গা অনুভব করবেন, ফ্রেশ মাইন্ডের অনুভব করবেন, যার কারণে আপনার কাজ করতে কি ভালো লাগবে। তাই আপনাকে আমি একটা আরেকটা বলবো, সেটি হচ্ছে এক্সারসাইজ করুন, আর পারলে আপনি ব্যায়াম করুন, যোগা করুন, বিভিন্ন ধরনের স্টাইলিশ আপনি যাকে মনকে আপনি ফ্রেশ করুন, সবসময় এক্সারসাইজ রাখুন, মনকে চাঙ্গা রাখুন। এটি হচ্ছে সফলতার চার নম্বর স্টেপ। কারণ আপনি সফল হতে গেলে আপনাকে মাইন্ড ফ্রেশ রাখতে হবে সবসময়, কারণ আপনাকে চাঙ্গা হতে হবে। কারণ আপনি যদি সবসময় লুজারের মতো থাকেন তাহলে আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না। আপনার লাইফে সবসময় চাঙ্গা হতে গেলে আপনাকে অবশ্যই একজন সাকসেসফুল মানুষ হতে গেলে আপনাকে সবসময় ফিটনেস ভালো রাখতে হবে। Step five, final. Final রাউন্ডে আমি আপনাকে একটাই কথা বলবো, এটা হচ্ছে লক্ষ্য স্থির করতে হবে আপনাকে। কারণ আপনি এতগুলা করলেন কিন্তু লক্ষ্য স্থির করলেন না, সেটা কেমন হয়ে গেল না? আপনি গাছ রোপণ করেন কিসের জন্য? ফল পাওয়ার জন্য না? তাহলে আপনি এতগুলা কেন করবেন যদি আপনার লক্ষ্য স্থির না থাকে? আপনি কি করবেন সেটাই যদি আপনি না জানেন, তাহলে আপনি কিভাবে এতগুলো স্টেপ পার করলেন ঠিক আছে, কিন্তু আপনি যদি লক্ষ্য স্থির না থাকে তাহলে আপনি করবেনটা কি? আমার এটা আছে লক্ষ্য, আমি এটা আছে, আমি এটা করব। যদি আপনার সেরকম একটা কোনো স্থির বা লক্ষ্য না থাকে তাহলে আপনি কি করবেন? আমি কি করি, আমার লক্ষ্য আমি ভিডিও বানাই, আপনাদেরকে আমি মনোরঞ্জন করি, আপনাদের টিপস দিয়ে আমার ভালো লাগে, আমার এটাই লক্ষ্য। তো আপনার একটা লক্ষ্য থাকা উচিত, আপনি কি করবেন, আপনারও একটা লক্ষ্য করা উচিত যাতে আমি এগুলা করবো, এগুলা করবো ইত্যাদি ইত্যাদি। কারণ আপনার যদি কোনো লক্ষ্যই বা না থাকে তাহলে আপনি কিভাবে সফল হবেন? সাকসেসফুল মানুষ হতে হবার আগে তো বাবার আগেই তো আপনাকে লক্ষ্য স্থির করতে হবে। যদি আপনি লক্ষ্য স্থির যদি না করেন তাহলে আপনি কিভাবে সাকসেসফুল হতে পারবেন? তাহলে আপনাকে সর্বপ্রথম করতে হবে কি, সেটাই হচ্ছে লক্ষ্য স্থির করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।